আমি বালাই আছিলাম।
আমার ছেলের জন্য কি ভালো পাত্রী আছে নাকি বলো?
আছে মানে, আমি হলাম এই কাউনি এলাকার ঘটক, নাম আমার তরমুজ আলী, করিহালি তালিব আলী। আমার কাছে আছে ছাতি ভরা পাত্রী, যেমন সালেহা, মালেহা, আরো আছে ফুলমতি। কোনটা লাগবো আপনার?
আমার ভালো যেটা সেটা লাগবো।
ও ভালো পাত্রী, ঠিক আছে।
তরমুজ আলী, তোমার সালায়া মালায়া আমার দরকার নাই, তুমি তোমার ফুলমতি নিয়েই থাকো।
এটা কি বললেন চাচা সাহেব, কিছুই দরকার নাই। এত সুন্দর সুন্দর পাত্রী দেখাইলাম, তাও ভাল লাগে না। ওই যে দেখেন একটা আইট আছে, দাঁড়ান দাঁড়ান এক মিনিট এক মিনিট, আমার ফোন আইছে। বর্ডারে বাড়ি থুয়ে আইছি না, বয় ফোন দিছে। আরে মোবাইল বাইরো না রে। হ্যালো হ্যালো, কে মামা কান্দো কে? আমি আইতাছি না কইছি না, আবারও কান্দে। ও রাত্রে প্রস্রাব করতে যাবা? তোর শালির বেটি রে, আমার লিয়ে যাওন লাগে, তুই একাই যা। কি গুগু দিবি? আ কান্দিস না কান্দিস না মা, তুই তো গো কান্দিস না লে, চলে গুগু দিমু। আমি রাতে আপুমু। হয় হয় হয়, রাত্রে আপুমু, কান্দিস না। আমি তুই রাত্রে না আসি, ওই নানি রে নিয়ে তুই বাথরুমে যাইস, শিশু দিয়াইস, বুঝছিস? রাখি, রাগ করলো না বকিসু না, রাগ করলো না, তোমার গুগু দিমু গুগু দিমু। রাখি, কাট কাট। ও সাফা সাহেব, আমার বউ ফোন করছিল, কথা বুঝছুই?
হ্যাঁ বলো।
আর শুনেন, আপনার ফুলমতিও দরকার নাই, সালেহা মালেহা কিছুই দরকার নাই, আমার পাইনটা মারছেন।
তুমি তোমার ফুলমতিকে নিয়েই থাকো, আমি আমার বন্ধুকে বিয়ে করাবো।
কি পাইনটা মারছে রে ব্যাপারী সাহেব, ও সরি চাচা সাহেব। ये কি সিন হে, রুকো যারা সাবার কারো। ব্যাপারী সাহেব, চাচা সাহেব, বুঝুন, আপনার ফুলাবো একদিনও থাকবার লয়। আমার বিয়াটা করতে দিয়া থাকো, আপনার ফুলার বিয়াটা করতে দিলাই না, বুঝলেন? আপনি ঠেলা বুঝবেন। অভিশাপ দিলাম, পুক অভিশাপ দিলাম। ও বাবা আমা, ও আব্বা গো, ও আম্মা গো, জায়গা।
এ আল্লাহ, আমার নাতিকে তুমি ভালো রেখো।
মা তুমি উঠো মা, মা তুমি আমাকে ছেড়ে কোথায় গেলে মা? মা তুমি উঠো।
দাদা ভাই, তুমি এখানে কাঁদতেছো কেন? তোমার কি মন খারাপ? দাদা ভাই, তুমি এখানে কাঁদতেছো কেন? তোমার কি মন খারাপ? চলো বাড়িতে যাই।
দাদা তুমি আমার মাকে এনে দাও দাদা, মাকে ছাড়া আমি এক মুহূর্ত বাঁচতে পারবো না দাদা। মা,
চলো দাদা ভাই, কান্না করো না, চলো বাড়িতে যাই, চলো।
মা কে আমাকে মধু বলে ডাকবে মা? কে আমাকে ভাত খাওয়াবে মা? মা তুমি উঠো মা।
ঠিক আছে দাদা ভাই, চলো, এখন থেকে আমি তোমাকে ভাত খাওয়াবো, চলো বাড়িতে যাই।
দাদা তুমি বাড়িতে যাও, আমি আসতাছি। যাও দাদা যাও,
আসো আসো।
দাদা তুমি যাও, আমি আসতাছি। মা।
হে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দিও।